বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সবুজ আহমেদ, আমি একজন ফার্মাসিস্ট। আমি নিয়মিত মেডিসিন নিয়ে আলোচনা করি। আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Bost. Bost Tablet কি এবং কি কি রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং কারা খাবে, বোস্ট রোগে বোস্টের ডোজ কেমন এবং বোস্টের প্রাইস কেমন, দাম কত এবং সাইড এফেক্ট আছে কিনা এই সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমি জানবো যে বোস্ট কি। বোস্ট হচ্ছে vitamin B one, B six, B twelve. Boost হচ্ছে vitamin B one, B six, B twelve, এই সমস্ত ভিটামিন দিয়ে বোস্টটা তৈরি করা হয়েছে। এবার বোস্ট কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে চাবানি কামড়ানি ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, মাজায় ব্যথা, শরীর চাবায় কামড়ায়, ব্যথার ওষুধ খেলে শরীর ফোলে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে বোস্ট এক্সেলেন্ট একটা মেডিসিন। আমি আবারও বলি, যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে ব্যথা থাকে, চাপানি থাকে, কামড়ানি থাকে, জয়েন্টে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, ঘাড়ে কোমরে ব্যথা, মাজায় ব্যথা, ব্যথার ওষুধ খেলে শরীর ফুলে যায়, ব্যথার ওষুধ খাইতে পারেন না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে বোস্ট এক্সেলেন্ট কাজ করে। আপনারা যদি বোস্ট খান আপনাদের কোনো ব্যথার ওষুধ খাওয়া লাগবে না। খুবই ভালো একটা medicine Boost, vitamin B one, B six, B twelve. বোস্টের dose সকালে একটা রাত একটা। বোস্টের ডোজ সকালে একটা রাত একটা। আপনারা এক মাস, দুই মাস, তিন মাস খেতে পারেন, দেখবেন আপনার শরীরে যাবতীয় ব্যথা, চাবানি কামরানি ভালো হবে ইনশাল্লাহ। হঠাৎ করে ব্যথা, পুরান ব্যথা, যে কোনো ব্যথা, গিরা গিরায় ব্যথা, জয়েন্টের ব্যথা, হাড় শক্ত মজবুত করে বোস্ট খুবই ভালো একটা মেডিসিন। বোস্টের সাইড এফেক্ট নাই বললে চলে, বেশি খাওয়া যাবে না। ডোজ হচ্ছে সকালে একটা রাত একটা, অতিরিক্ত কোনো কিছু খাওয়া যাবে না। বোস্টের দাম তিনশো টাকা, তিনশো ষাট টাকা। বোস্টের দাম তিনশো ষাট টাকা। তিরিশটা ট্যাবলেটের দাম তিনশো ষাট টাকা। খুবই ভালো একটা মেডিসিন। আপনারা যারা ব্যথার ওষুধ খাইতে পারেন না তাদের জন্য বোস্ট খুবই ভালো একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন।
বোস্টের ডোজ দুইবার, সকালে এবং রাত্রে খাবেন। গিরায় গিরায় ব্যথা, জয়েন্টে ব্যথা, চাবানি কামরানি, মাথায় ব্যথা, পিঠে ব্যথা। আপনারা যখন ব্যথার ওষুধ খান তখন দেখা যায় কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, গা পা ফুলে যায়, এই সমস্ত উপসর্গ দেখা দেয়। তাই ব্যথার ওষুধ না খেয়ে আপনারা এই vitamin B one, B six, B twelve Bost আপনারা খাইতে পারেন। আপনারা একটা কোটা কিনে খান, দেখবেন এক্সেলেন্ট কাজ করবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এক মাস, দুই মাস, তিন মাস খেতে পারেন। খুবই ভালো একটা medicine Bost, vitamin B one, B six, B twelve. Bost খান, দ্রুত ব্যথা, চাবানি কামড়ানি ভালো করেন। বোস্ট আর একটা কাজ করে, শরীরের যে কোনো হাড় শক্ত মজবুত করে, হাড় শক্ত মজবুত করে। বোস্ট খেলে শরীরে হাড় শক্ত মজবুত হয়। আপনারা বোস্ট খান, এক মাস, দুই মাস, তিন মাস খান, দেখবেন আপনার আর কোনো ব্যথার ওষুধ খাওয়া লাগবে না। খুবই ভালো একটা medicine Bost, vitamin B one, B six, B twelve. অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বাংলা মেডিসিনের পাশে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে নতুন ভিডিও যখন আমি ছাড়বো অবশ্যই আপনারা পেয়ে যান। অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।